সবাই বলো ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই মিছিল প্রমাণ করে আগামী দিনে জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীর ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় বিজয় হবে ইনশাআল্লাহ।
ভেড়ামারা উপজেলার উদ্যোগে ঐতিহাসিক একটি গণমিছিল আমরা করতে যাচ্ছি। আমাদের এই মিছিলের লক্ষ্য উদ্দেশ্য আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারি 2026-এ। সেই নির্বাচনে সারা দেশে সহ ভেড়ামারা মিরপুরে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে, আমরা সেই মেসেজটাই ভেড়ামারার আপামর সকল জনসাধারণের কাছে, আমাদের ভাই বোন মাদের কাছে আমরা পৌঁছাতে চাই যে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। সবাইকে সেইটাই আমরা জানতে চাই যে আপনারা আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লার পক্ষে সমর্থন দিয়ে আগামী জাতীয় নির্বাচনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠনের মাধ্যমে সকল মানুষের মৌলিক অধিকার আমরা পূরণ করব। এদেশের সকল অন্যায়, অপকর্ম, জুলুম, অত্যাচার, চাঁদাবাজি সকল কিছু যাতে বন্ধ হয় সেই লক্ষ্যে আমাদের এই গণমিছিলের মাধ্যমে সকল ভেড়ামারা জনসাধারণকে আমরা মেসেজ দিতে চাই।
আপনি নির্বাচিত হলে আপনার প্রথম প্রধান কি কি হবে, মানে উন্নয়নের বাস্তবায়ন কি হবে?
সেই সঙ্গে আপনার নির্বাচনী ইশতেহারগুলো কি যদি তুলে ধরেন।
ধন্যবাদ। আমি যদি নির্বাচিত করেন, আমার প্রথম কাজ হবে এই উপজেলার এই আসনের অর্থাৎ মিরপুর ভেড়ামারার সকল পর্যায়ের দুর্নীতির বন্ধ করা এবং সুশাসন প্রতিষ্ঠা করাই হবে আমার আসল লক্ষ্য উদ্দেশ্য। সাথে সাথে আমাদের এই দেশের যুব সমাজ যে ধ্বংস হয়ে যাচ্ছে মাদকের কারণে, সেই মাদককে নির্মূল করা এবং সাথে সাথে এই দেশের 80% মানুষ কৃষির সাথে সম্পৃক্ত, সেই কৃষির সকল রকম কৃষকদের সুযোগ সুবিধা দেওয়া, কৃষি উপকরণ সহ কৃষকের ন্যায্য উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য যাতে পায় সেই ব্যবস্থা গ্রহণ করা আমার লক্ষ্য হবে। পাশাপাশি আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা আছে, একটি মেরুদণ্ডহীন নড়বড়ে একটা শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো যাতে করে নৈতিক এবং বৈষয়িক সকল দিক দিয়ে আমাদের দেশের মানুষ যাতে শিক্ষিত হয়ে উঠতে পারে এবং তাদের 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 যাতে আর বেকারত্ব না থাকে সেজন্য আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
জনগণের সাথে সম্পৃক্ত আপনার কিভাবে থাকবেন? আপনি নির্বাচিত হলে জনগণের সাথে আপনার সম্পর্ক কিভাবে রক্ষা করবেন?
ধন্যবাদ। আমি নির্বাচিত হলে, আমি নির্বাচিত যদি আল্লাহ তাআলা আমাকে করেন আগামীতে, এটাই আমার প্রথম নির্বাচিত নয়। আমি 1982 সাল থেকে শুরু করে 2014 পর্যন্ত আমি প্রত্যেকটি সময় নির্বাচিত জনপ্রতিনিধি ছিলাম। আগেও যেমনি সাধারণভাবে সাধারণ মানুষের কথা আমি শুনেছি, সাধারণ মানুষের মধ্যেই আমি চলাফেরা করেছি। আমার কাছে আসতে কারোর কোনো প্রোটোকল মেনটেন করতে হবে না, সরাসরি যে কোনো জনগণ আমার কাছে তার কথা বলতে পারবে এবং সেটা আমার সম্ভব মতো তার সমাধান করবে ইনশাআল্লাহ। আমার কোনো বডিগার্ড বা আমার কোনো ব্যারিকেড থাকবে না, সকল মানুষ আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং স্বাভাবিকভাবেই আমি সকলের সাথে যোগাযোগ রক্ষা করে চলবে ইনশাআল্লাহ।
সৎ লোকের শাসন চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। কোন সভাপতি? সবাই বলো ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। সব জায়গাতে নাম উঠেছে খালুর কাছে একই হলো। আরে আমাদের প্রতীক কি আছে? আরে ন্যায় ইনসাফের প্রতীক কি আছে? আরে ভেড়ামারাবাসীর প্রতীক কি আছে? কোন সভাপতি? সবাই বলো ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সব জায়গাতে নাম উঠেছে সাহেবের বিদায় ধ্বনি। একই হলো। হাই আল্লাহ, সব জায়গাতে নাম উঠেছে বাবু সাহেব। মায়ের বলে মায়ের খালার কাছে, খালাই বলে খালুর।
ভেড়ামারা উপজেলার উদ্যোগে ঐতিহাসিক গণমিছিলে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে আগত প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মিছিল প্রমাণ করে আগামী দিনে জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীর ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় বিজয় হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সালাতুল মাগরিবের সময় হয়ে গেছে।